টানা তৃতীয়বারের মতো হারের মুখোমুখি হলো নোয়াখালী এক্সপ্রেস। এই বিপিএলে এখন পর্যন্ত একটি বারও জয়ের দেখা পেল না জাকের হাসান মাহমুদদের দল নোয়াখালী এক্সপ্রেস। ব্যাটিং ব্যর্থতায় রাজশাহী ওয়ারিয়র্সকে মাত্র 125 রানেরই টার্গেট দিতে পারল নোয়াখালী। রাজশাহী ওয়ারিয়র্সের পেসার রিপন মণ্ডল যেন নোয়াখালী এক্সপ্রেসের ব্যাটিং লাইন আপের মেরুদণ্ডটাই ভেঙে দিলেন। আরও একটি ম্যাচ ঠিকই নিজেদের করে নিল নাজমুল হোসেন শান্তর দল রাজশাহী ওয়ারিয়র্স। 125 রানের ছোট লক্ষ্য তাড়া করতে নামা রাজশাহী ওয়ারিয়র্স শুরুতেই হারায় ওপেনার সাহিবজাদা ফারহানের উইকেট। ব্যক্তিগত 2 রানে থাকা সাহিবজাদা ফারহানকে সাজঘরে ফেরান নোয়াখালী এক্সপ্রেসের পেস বোলার হাসান মাহমুদ। তবে এরপরেই ব্যাটিংয়ে আসা রাজশাহী ওয়ারিয়র্স অধিনায়ক নাজমুল হোসেন শান্ত রীতিমতো ব্যাটিং তাণ্ডব শুরু করেন আরেক ওপেনার তানজিদ হাসান তামিমকে নিয়ে। তানজিদ তামিমকেও দেখা যায় চিরচেনা সেই মারকুটে ব্যাটিং করতেই। শান্ত এবং তামিম মিলে পাওয়ার প্লে শেষে রাজশাহী ওয়ারিয়র্সের স্কোরবোর্ড 54 রানে নিয়ে যান। তবে পাওয়ার প্লের পরপরই সাজঘরে ফেরেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। রেজাউর রাজার বলে হাসান মাহমুদের হাতে ক্যাচ দিয়ে 20 বলে 24 রান করে সাজঘরে ফেরেন নাজমুল হোসেন শান্ত। ভালো খেলতে থাকা রাজশাহী ওয়ারিয়র্স ব্যাটারদের নিয়ে প্রশংসা করতে থাকেন ধারাভাষ্যকারেরা। সেখানেই যেন নজর লেগে যায় রাজশাহী ওয়ারিয়র্স ব্যাটারদের পারফরমেন্সের উপর। 20 বলে 29 রান করে জাহির খানের শিকার হয়ে সাজঘরে ফেরেন তানজিদ হাসান তামিম। তখন রাজশাহীর দলীয় স্কোর 70 রান। এরপর দ্রুতই সাজঘরে ফেরেন আরেক ব্যাটার হোসেন তালাতো। 9 বলে 3 রান করা হোসেন তালাতকে ফেরান নোয়াখালী এক্সপ্রেস পেসার হাসান মাহমুদ। এরপর ইয়াসির আলী রাব্বিকে নিয়ে ব্যাট চালিয়ে জয়ের দিকে আগাতে থাকেন অভিজ্ঞ মুশফিকুর রহিম। এরপর দেখে শুনেই ব্যাট চালাতে থাকেন ইয়াসির আলী রাব্বি এবং মুশফিকুর রহিম। রাজশাহী ওয়ারিয়র্স ব্যাটাররা নিজেদের ধীরস্থির ব্যাটিংটার মাধ্যমেই সহজভাবে জয় নিয়ে মাঠ ছাড়ে শেষ পর্যন্ত। এদিকে নিজেদের বিপিএল এর প্রথম আসরে টানা 3 ম্যাচই হারের মুখোমুখি হলো নোয়াখালী এক্সপ্রেস। নিজেদের প্রথম জয়ের জন্য অপেক্ষাটা আরও বাড়ল নোয়াখালী এক্সপ্রেসের জন্য। এর আগে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন রাজশাহী ওয়ারিয়র্স অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। শান্তর এই সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করতে সময় নেননি রাজশাহী ওয়ারিয়র্স পেসাররা। এদিন যেন রিপন মণ্ডল জানিয়ে দিলেন নিজের দিনে কতটা ভয়ঙ্কর বোলার তিনি। রিপন, তানজিম, সাকিবদের সামনে অসহায় হয়ে পড়ে নোয়াখালী এক্সপ্রেস ব্যাটাররা। একে একে ব্যাটিং ব্যর্থতা নিয়েই সাজঘরে ফেরেন হাবিবুর রহমান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন এবং জাকির আলী অনিক। রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে এদিন 4 ওভার বল করে মাত্র 13 রান খরচে 4টি উইকেট পান রিপন মণ্ডল, 2টি উইকেট পান বিনুরা ফার্নান্ডোস এবং একটি করে উইকেট পান তানজিম হাসান সাকিব এবং হুসাইন তালাত। নোয়াখালী থামে মাত্র 124 রানে। ফারদিন রহমান সকাল, BDCricTime।